আরে কি রে? রেডি?
রেডি?
1 2 3।
ভিডিওটা আইডিয়া করে ধরতে হয়।
হুম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটু ভালো রে দাঁড়াই তাহলে।
না, ভাইরাল হবে না তা।
রেডি?
হুম।
হ্যাঁ।
হুম।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। শ্রদ্ধেয় বড় ভাই আমাদের, তিনি বিশেষ এক ছাগল ব্যবসায়ী। ছাগলে চারটে করে ডিম দেয়।
এই মাঝে ভাই বোধ অফ করো। ধুর, অফ করো।
ছাগলে প্রত্যেকদিন চারটে করে ডিম দেয়। আসলে এরকম ছাগল আসলে কোথাও খুঁজে পাওয়া যায় না সেরকম একটা। হ্যাঁ, যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। তার নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে, হ্যাঁ, স্ক্রিনে দিয়ে দেওয়া হবে।
স্ক্রিনে দেওয়া হবে।
চারটে করে প্রত্যেকদিন ছাগলের ডিম দেয়। তার কত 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 ছাগল আছে ভাইয়া?
30-35।
30-35টি। সে 10 টাকার নোট হোক আর 5 টাকার নোট হোক আর 20 টাকার নোট হোক, হওয়ার সাথে কিন্তু বাড়ি নিয়ে চলে যায়, গুছিয়ে সঞ্চয় করে ছাগলের ব্যবসা করে সে। আসলে খুব অমায়িক ব্যক্তি।
এই মাঝে ভাই বাদ দাও এবার। এই ভাই কাটো।
ভাই, ভিডিও করে দিতে।
আরে না, ভিডিও।